আরে শিকড়টা দেখে যাওয়ার সাহস আছে নাকি ভাঙড় থানার ওসিকে দিয়ে আইসিকে দিয়ে পাঠিয়ে দেবো কিছু পিক ছবি? আসলে যাদের এক কান কাটা রাস্তার ধার দিয়ে যায়, এদের দোকান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। এদের লজ্জা কম, এদের লজ্জা শরম নেই, লজ্জা শরম সব উড়ে গেছে। আসলে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে জানেন তো, স্কুলগুলো সব বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করেছেন জানেন? আমাদের ঘরে ছেলেপিলেরা, তৃণমূলের ঘরে ছেলেপিলেরা যারা স্কুলে যায়, তারা বাড়ি এসে বাবাকে জিজ্ঞেস করে, বাবা তৃণমূল কাকে বলে? কারণ স্কুলে ওদের শিক্ষকরা, ম্যাক্সিমাম শিক্ষক ওদেরকে বলে দেয়, যারা হেরে গিয়ে জিতে যায় তাদের বাজিগর বলে, আর যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল বলে। তো এরা চোর, ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? ভাঙড় থেকে চোর তাড়াবেন তো? আরে ভাই, হাতি ঘোড়া গেল তল, আর শওকত বলে কত জল। ক্যানিং পূর্বের বিধায়ক, ওকে কমিশনগুলো কি বলেছেন জানেন? Notorious criminal. আর আমার মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি দলতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, এই গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছেন, আর গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেছিলেন, আর দলতন্ত্রকে তাড়ানোর কথা বলেছিলেন, সেই মুখ্যমন্ত্রী এখানে লাশের রাজনীতি করতে চাইছেন শওকত মোল্লাকে দিয়ে। আর এই ভাঙড়ের মানুষ বলছে, আর থানার আইসি শুনে রাখুন, একটা যদি আমার কর্মীর গায়ে হাত পড়ে আর একটা যদি লাশের রাজনীতি হয়, এই লাশ নিয়ে কালীঘাটের বাড়িতে যাব আমরা। আইসি শুনে রাখুন, কারণ আমরা 21শে জানুয়ারি এই বাংলায় ডাক দিয়েছিলাম যে আমরা বলেছিলাম যে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তিপূর্ণ নির্বাচন চাই, কিন্তু আপনি আমাদেরকে কি করেছেন?
দর্শক, ইনি হলেন কলকাতা ISF এর জেনারেল সেক্রেটারি। দর্শক, কয়েকদিন দেখছিলাম বিশ্বজিৎ মাইতি, এনার নাম হচ্ছে বিশ্বজিৎ মাইতি। এনাকে নিয়ে বেশ কয়েকদিন আগে গুঞ্জন শোনা গিয়েছিল, কারণ আমাদের এসছিল যে ISF ছেড়ে এনাকে বিজেপিতে যোগদান করবে। দর্শক, খবরটা আমাদের কানে এসেছিল, আমরা দেখছিলাম সত্যি কি ISF ছেড়ে বিজেপিতে যোগ দেবেন? যেহেতু তিনি কলকাতা জেনারেল সেক্রেটারির পদে রয়েছেন, দায়িত্ব রয়েছেন, তারপর রাজ্য কমিটির মধ্যে তিনি দায়িত্ব রয়েছেন, একেবারে বলতে পারেন যে ISF এর ভালো একটা মুখ বিশ্বজিৎ মাইতি।
তো খবরটা আমাদের কাছে এসেছিলো, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় ফোন করে জানতে পেরেছিলাম বা ফোন করেছিলাম, জানার চেষ্টা করেছিলাম যে আসলে সত্যি কি বিশ্বজিৎ মাইতি সাহেব তিনি দল পরিবর্তন করছে, ISF ছেড়ে বিজেপিতে যাচ্ছে। দর্শক, অনেক মন্তব্য অনেক জায়গা থেকে এসেছিল। কেউ কেউ বলেছিল যে না, মিথ্যে কথা, কেউ কেউ আবার বলেছিল যে চক্রান্ত করার চেষ্টা করছে বিরোধীরা। আসলে যে উনি যে লোকসভা নির্বাচনে দামামা বেজে গিয়েছে, ওনাকে সেরকম মিটিং মিছিলে দেখা যায়। দর্শক, গোপন রহস্য অবশ্যই রয়েছে যে আদবে কি উনি ISF ছেড়ে তৃণমূল কংগ্রেসে বা বিজেপিতে যোগদান করবেন, এমন গুঞ্জন কিন্তু শোনা গিয়েছিল। দর্শক, গতকাল যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে ভাঙড় বিধানসভাটি রয়েছে, সেখানে কিন্তু ISF এর তরফ থেকে সভা করা হয়। সেই সভার মঞ্চে কিন্তু দেখা যায় বিশ্বজিৎ মাইতি সাহেব, একেবারে বিশ্বজিৎ মাইতি সাহেবকে দেখা যায় সেই সভা চলাকালীন বক্তব্য তিনি দিচ্ছিল। দেখছিলাম, তাহলে হলোটা কি তানার, তিনি কি শিবির বদল করছেন না? আসলে দর্শক, যে খবরটুকু নিয়ে পাচ্ছি আমরা, বিশ্বজিৎ মাইতিকে আমরা ফোন করেছিলাম, ফোন কলে নেওয়ার চেষ্টা করেছিলাম বা কথাও তার সঙ্গে হয়েছিল। তিনি চোখের সমস্যায় কয়েকদিন ভুগছিলেন, কয়েক মাস চোখের সমস্যা নিয়ে ভুগছিলেন, তাই মিটিং মিছিলে তিনি আসতে পারেননি, ISF এর মিটিং মিছিলে যেতে পারেননি, ভুগছিলেন। দর্শক, ISF এর মিটিং মিছিলে তিনি যেতে পারেননি, চোখের সমস্যা হওয়ার কারণে ISF এর মিটিং মিছিলে তিনি যেতে পারেননি। একেবারে বলা যেতে পারে বিশ্বজিৎ মাইতি কিন্তু নওশাদ সিদ্দিকীর পরে কিন্তু একেবারে তার স্থান, যেহেতু তার মিটিং মিছিলে যেভাবে কথাবার্তা তিনি বলেন, একেবারে বলতে পারেন যে প্রথম সারির যে নেতাগুলো থাকে না, তার মধ্যে একজন বিশ্বজিৎ মাইতি। কিন্তু তাকে নিয়ে যে গুঞ্জন শোনা যাচ্ছিল, কয়েকটা পোস্ট দেখছিলাম তিনি নাকি বিজেপিতে চলে যাচ্ছে। দর্শক, দিন শেষে কিন্তু খোলাসা হয়েছে, আমরা কিন্তু বিশ্বজিৎ মাইতির সঙ্গে কথা বলেছি। আর গতকাল ভাঙড় বিধানসভা যে সভাটা করেছেন ISF এর পক্ষ থেকে, সেখানে বিশ্বজিৎ মাইতি সেই সভার কিন্তু প্রথম অতিথি ছিলেন এবং সেখানে বক্তব্য রাখলেন। দর্শক, দেখছিলাম বক্তব্যগুলো নিশ্চয়ই আপনারা শুনেছেন, দেখছিলাম সেই বক্তব্য। কিন্তু বেশ যখন কয়েকদিন দেখা যাচ্ছিল না, তখন কিন্তু তার নামে দুর্নাম বদনাম ছোঁড়া হয়েছিল যে তিনি বিজেপি যাবে, কখন বলে তৃণমূল কংগ্রেসে যাবে। আদবি দর্শক, খোলসা হয়েছে এতদিন পরে তিনি কোনো শিবিরে যাচ্ছে না, ISF-এই তিনি থাকছেন। চোখের সমস্যার জন্য হসপিটালে অ্যাডমিট ছিলেন, সেখান থেকে দর্শক বেরিয়ে আবার সেই হুঙ্কার চালু করে দিয়েছে। দর্শক, অবশ্যই চোখ রাখবেন ইনসাফ টিভিতে, কমেন্ট বক্সে কমেন্ট রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAFTV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।